শুক্রবার রাতে বাইখোড়া থানায় জোলাইবাড়ি এলাকার এক নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে একটি মামলা দায়ের হয়। অভিযোগ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ নিয়ে বাইখোড়া থানার police পশ্চিম জোলাইবাড়ির বাসিন্দা বিকাশ নম নামের অভিযুক্তকে গ্রেফতার করে। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস জানান, থানায় দায়ের হওয়া এই ধর্ষণ মামলাটি এক নম্বর কেস হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। অভিযুক্ত বিকাশ নামের স্ত্রী ও একটি সন্তান রয়েছে বলে জানায় police. police সূত্রে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের কর্মরত। অন্যদিকে নির্যাতিত নাবালিকা মেয়েটি বর্তমানে প্রায় দুই মাসের অন্তঃসত্ত্বা অবস্থা রয়েছে বলে জানা গেছে। ঘটনা তদন্ত নেমে police অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ঘটনার পর এলাকার তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আজকে রাত্র অনুমান দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। কমপ্লেনে পশ্চিম জোলাইবাড়ি থেকে। এই কমপ্লেনের মধ্যে আমরা যে ইনগ্রিডিয়েন্টস পেয়েছি, একটা মাইনর মেয়ের উপর রেপ সংঘটিত হয়েছে এবং ওই মোতাবেক আমরা একটা কেস রেজিস্টার করি এবং সঙ্গে সঙ্গে আসামিকে অ্যারেস্ট করার জন্য আমরা রেড করি, আসামিকে পাই, আসামিকে অ্যারেস্ট করি এবং বর্তমানে আমরা আসামিকে আর মাইনর ভিকটিম গার্লকে মেডিকেলের জন্য প্রেরণ করছি এবং এই বিষয়ের উপর বাইখোড়া পিএস একটা কেস রেজিস্টার করে, যার number Baikhora P S case number one section sixty five clause one oblique three fifty one clause one of B N S and four of POCSO Act.
আসামির নাম?
আসামির নাম হচ্ছে বিকাশ নম, বাড়ি পশ্চিম জোলাইবাড়ি, এক জায়গাতেই বাড়ি।
মেয়েটির বাড়ি কোন জায়গায়?
মেয়ের বাড়িও পশ্চিম জোলাইবাড়ি।
স্যার, মেয়েটির নাম?
হ্যাঁ, মেয়েটার নাম সরি, এটা আমরা ডিসক্লোজ করতে পারবো না।